আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মিথিলা খান ফোনে নেট টেট বন্ধ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণই খারাপ, নেট বন্ধ করে আমি ঘুমিয়ে পড়েছি। কিন্তু কি আমার কপাল, চারটা রাত আমি ঘুমাইনি এক বদমাশের জন্য টেনশন করে। কালকে আমি এমনিই ঘুমায় পড়ছিলাম কাল রাতে, আর আজকে রাত্রে এত ঘুম আসছে আমার যে আমি ফোনের নেট টেট বন্ধ করে যেন আমার কল টল না আসে। কিন্তু হায় আমার কপাল, আমার ফোন নাম্বারে কল দিয়েছে একজন, দিয়ে বলছে কি হিরো আলম মরে লাই, হিরো আলমের নতুন ড্রামা। এই যে হিরো আলমের বড় মেয়ে কথা বলছে, একেবারে অভিনেতা, মাই গড, পুরো ফ্যামিলি তো একেবারে অভিনেত্রী ফ্যামিলি। বড় মেয়ে কথা বলছে, সেটাও আপনারা দেখবেন হেসে হেসে, ছোট মেয়ে হেসে দিচ্ছে, মাও বক্তব্য দিচ্ছে আইসা, আবার পালিত মাও হাসতে আছে সবাই। তারপর ওই যে আনারুল ভাই, আপনিও হাসলেন। আপনাদেরকে ভালো করে স্ক্রিপ্ট মুখস্থ করাইতে পারে নাই, বুঝতে পেরেছেন? আপনাদেরকে স্ক্রিপ্ট ভালো করে পড়াইতে পারে নাই লাবণ্য।
হুম।
স্ক্রিপ্ট পড়ানোর ভিতরে বল, মানে ওরা তো এরকম অভিনয় শিখাইছে তো, ওরা হচ্ছে তোমার এক্সপ্রেশন ভালো দিতে পারে নাই।
হুম। হাসছে মেয়েগুলো।
আলো এই হিরো আলমের মেয়েকে বিয়ে করার জন্য আপনারা যারা আর কি বিয়ে করতে চাবেন, যে ফ্যামিলির লোকজন সাবধানে, এরা কিন্তু ঝোলার নাটক, বিষ খাওয়ার নাটক, তারপরে হচ্ছে
মানুষের ইমোশন নিয়ে খেলে।
শুনুন আজকে আমার সাথে কি করেছে। আমি ওর সামসা টামসা সবাইকে, হিরো আলম, হিরো হিরো আলম, হিরো আলমের সামসা, হিরো আলমের মেয়ে, সবাইকে আমি ব্লক মেরে দিয়েছি। এখন ওর এক সামসা, ওই সামসা কি করছে, আমাকে নাম্বারে কল দিয়েছে, আর হিরো আলমের আইডিতে আমি ঢুকি না, যে মরতে চাইছে আমি জানি না, আমি আমার পিকনিক নিয়ে ব্যস্ত, আমার এইসব নিয়ে আমি ব্যস্ত। এখন ওর সামসা নাম্বারে ফোন দিয়ে বলছে হিরো আলমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা সেইটা, সে আ'ত্ম*হ'ত্যা করতে চাইছে। আমি আমি তো দেখি নাই। বলে আপনি হোয়াটসঅ্যাপের ব্লগ খোলেন। খুললাম, খোলার পরে মেসেজ দেখলাম, তারে বলছে যে দেখো সেলিম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, এই সেই ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে আমাকে সেলিম কন্ট্যাক্ট করে জানাইতে জানাইতে আমি বলছি তাহলে আপনার ভাইরা, আমি সিরিয়াস হয়ে গেলাম, আপনার ভাইকে খোঁজেন, তাহলে কিন্তু কালকে কিন্তু লাশ দুইটা কবর দেওয়া লাগবে। এই উল্টাপাল্টা বলে টলে পরে আমি জানতে পারলাম এগুলো হচ্ছে তার নিত্য দিনের নাটক, নিত্য দিনের ড্রামা। তারপর আমি চুপ হয়ে আমি রান্না বাড়া নিয়ে ব্যস্ত। পরবর্তীতে না মানে এক সাংবাদিক ভাই হচ্ছে ওই একটা ভয়েস পাঠাইলো হিরো আলমের, যেরকম সে মারা যেতে চাচ্ছে। তার ওই ভয়েসটা শুনে আমি অস্থির হয়ে গেলাম। যতই হোক ভাই, লোকটাকে তো ভালোবাসি, এখন না হলে ঘৃণা করি। এই যে তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের সময় সে ভিডিও করে আমাকে ব্ল্যাকমেলিং করেছে, এই জন্য তাকে এখন ঘৃণা লাগে। কিন্তু ভালোবাসাটা বললেই তো সহজে একদিনে তো আর ভালোবাসা চলে যায় না। আমি দুষ্টামি করেছি, লাইফ করেছি, আমার না অনেক খারাপ লাগছিল, আমার দম বন্ধ হয়ে আসতেছিল। সাংবাদিক একটা ভয়েস পাঠানোর পরে যে সে তার অন্যরকম ভয়েস, আমার বুক ব্যথা করছে। তখন আমি সেলিমকে অনেকবার ফোন দিয়েছি, সেলিম আর ফোন ধরছে না, ধরছে না, ধরছে না। পরবর্তীতে ওর মেয়েকে ফোন দিলাম দুইবার, ফোন ধরেনি, আমি বেয়াদব লিখেছি, অসভ্য মেয়ে আমার উল্টাপাল্টা মেসেজ লিখছে। এই মেয়েটাকেই নাকি একসময় আমি এত ভালোবাসতাম, এক দারুণ লেভেলের বেয়াদব। এক যে বাড়ি শ্বশুর বাড়ি যাবে তাকে কপালে ভোগ আছে। তারপরে পাচ্ছি না, আলমরে ফোন দিলাম, আলমও ফোন ধরছে না। পরে একটা আননোন নাম্বার থেকে আলম আমাকে আগের দিন ফোন দিয়েছে, আমি তো ঘুমাইছিলাম, পরের দিন কল এসছে, পরে দেখি এটা আলম। তা আমি কয়েকবার ফোন দেওয়ার পরে ওর নিজের মা ফোন রিসিভ করে, আমি ভালোভাবে হ্যালো হ্যালো, পরে উনি আমাকে ব্যাড ব্যাড কথা বলে, পরে আমিও ওনাকে ইচ্ছা মতো ধুয়ে দিই। আমি না কেউরে সেদে কিছু বলতে যাই না, কিন্তু আমার সাথে যদি আমি চুপচাপ থাকি মানুষের সাথে, কিন্তু আমাকে কেউ খোঁচা মারলে তাকে আমি ছেড়ে দিই না, দিচ্ছি ওর মার ইচ্ছা মতো গালি। ওর মা আমাকে বলে, ওই টোকাইর মা আমার ছেলের পিছনে ঘুরছে, এই তোর ছেলে ঘুরতো আমার পেছনে, ওই হিরো আলমে হিরো আলম আমার পেছনে ঘুরতো, কান্না করতো, কোথায় ছিল তখন তোর রিয়ামণি? হ্যাঁ, এখন হচ্ছে নতুন নাটক, রিয়ামণি তো গেছে, আমার মামলাটা কিভাবে তুলবে, আমি তো মামলা তুলবো না, এইসব নিয়ে একটা নাটক বের করেছে, বুঝতে পেরেছেন? তা এই এত গভীর একটা ঘুমে আমি ছিলাম, মানুষ কল দিয়ে বলছে হিরো আলম মরে নাই। তা আর কত নাটক করবে আল্লাহ মাবুতি জানে। আর সেলিম কোনো ব্যাপারে, এই হিরো আলমের কোনো ব্যাপার আমাকে জানাবে না, তোমাকে বলে দিলাম আমি, এই লাইভে তোমাকে আমি বলে দিলাম, হিরো আলম বাঁচুক মরুক না গোল্লায় যাক, তুমি আমাকে ফার্দার কখনো জানাবা না। আমি আমি আজকে খুব কুল মুডে ছিলাম, অনেক ভালো ছিলাম। এই সেলিম ফোন করে আমাকে জানাইছে, আমি কারোর আইডিতেই ঢুকি না, কারণ উল্টাপাল্টা আমি দেখবো না, আমার মন খারাপও করবো না। কিন্তু এই সেলিম আমাকে নক দিয়ে, আমি পরবর্তী, তুমি নক দিছো সেলিম আমাকে, আমার সাথে যোগাযোগ করে আমাকে জানানোর পরে তুমি আর আমার ফোন রিসিভ করোনি। এটা এটাও হচ্ছে তোমাদের একটা নাটক। সেলিম, তোমাকে অনেক ভালো জেনেছি ভাই, কিন্তু তুমি তুমি আমাকে যদি ফোনটা তুমি তুমি আমার সাথে যোগাযোগ করেছো, তুমি আমাকে জানিয়েছো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপের ব্লগ খুলতে বলছো, পরবর্তী নিউজও তোমার দেওয়া উচিত ছিল। তাহলে তো আমি আলমরেও ফোন দিতাম না, আলমের মেয়েরও ফোন দিতাম না, আলম পরে আলমের মা ফোন রিসিভ করে আমার সাথে, তার আমার সাথে ক্যাচাল হতো না, ঠিক আছে? তা সেলিম, কাজটা তুমি ঠিক করো নাই ভাই। আর কোনোভাবে কোনোভাবে আমার পেছনে লাগতে এসো না সেলিম, ভালো হবে না কিন্তু, ভালো হবে না, পালানোর জায়গা খুঁজে পাবে না। আমি মিথিলা, আমি কোনো রাস্তার মেয়ে না, আমি মিথিলা, কথাটা মনে রাখবা, ঠিক আছে? বাংলাদেশের কোনো জায়গায় পালানোর জায়গা পাবা না কিন্তু। তোমার কথা যদি আমি যদি লিক করি, আমার কাছে কিন্তু বহুত রেকর্ডিং আছে তোমার অপকর্মের, তা কথাটা মাথায় রাখবা ভাই। আমার লাইফ নিশ্চয়ই তোমরা দেখো। সেলিম, তোমার উদ্দেশ্যে বলি, তোমার মা নেই, তোমার বাবা তোমার ছেলে তোমার উপরেই চলে। তোমার তুমি এই মামলা মোকদ্দমা এই সমস্ত জড়ালে তোমার সন্তানটার কথা চিন্তা করো সেলিম, তোমার সন্তানটার কথা চিন্তা করো। বেশি গেম খেলতে আসবা না আমার সঙ্গে, বুঝতে পেরেছো? আমার সঙ্গে না বেশি গেম খেলতে আসবা না। তোমার ওই হিরো আলমের আগের বউদের মতো না কিন্তু আমি, আগের বউদের মতো না, কথাটা মাথায় রাখবা সেলিম। এই সেলিম, কথাটা ভালো করে মাথায় ঢুকায় নিও। তুমি আজকেও মরুক ধরুক, আমি আমি যখন জানি নাই, তোমার জানানো উচিত হয়নি, আমি অন্য মাধ্যমে জানতাম, সেটা অন্য কথা। তুমি জানায়, এটাও মনে হয় হিরো আলমের একটা পেলাম, তাই না? যে ওকে জানাবি, তারপরে ও ফোন দেবে, তারপরে হচ্ছে আমার ফ্যামিলির সাথে ক্যাচাল বাঁধবে, এটা একটা ইস্যু করবা, কত ইস্যু করবা, হ্যাঁ? আমার সাথে কোনো কিছুতে পারবে না ভাইজান। এই হিরো আলম, আমি মিথিলা খান, আমি মিথিলা খান। আমার ভিডিও করেছো না তোমার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও, বুঝবা ঠেলা কত সেনাবাহিনীর কাছে দিয়ে দেব তোমার রেকর্ড। তারপর তোমার তোমারে নিয়ে ভালো মতো জিজ্ঞাসাবাদ করবেন সোনা পাখি, যে মেয়েকে তুমি অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করো, বুঝবা সোনা, সোনা বুঝতে পারবা। যতই করো তুমি চালাকি, পরে বুঝবে এর চালাকি। আর তোমার যে নিজের মা, কি বলবো আমি, আমাকে আজকে বাজে বাজে ল্যাঙ্গুয়েজ বলেছে। ওই মহিলাকে আমি কি বলবো? ও আমার মতো, আমি ও আমার দিকে তাকানোর অকাত রাখে, ওর মতো মহিলা, ওর মতো মহিলা, সি সি সি, আমি কোথায় এসে পড়লাম? আমার নিজের উপর নিজেরই লজ্জা লাগে যে আমি কে, আমি কে। যারা আমার সঙ্গে কথা বলার অকাত রাখে না, তারা আজকে আমাকে বাজে ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করে। দেখছি ব্যাপারটা, ব্যাপারটা দেখছি। তোমার ছেলে খুব ভালো ছেলে, তাই না? হিরো আলমের মা খুব ভালো ছেলে তুমি পেতে রেখেছো, খুব ভালো। বুঝে নেবে নে, ভালো মতো বুঝে নেবে নে। কার মেয়েরে তুমি কি বলেছ? ও হিরো আলমের মা, কার বোনকে তুমি কি বলেছ? তোমার ছেলের আগের বউকে মতো টোকাই না আমি, আগের মোর বউকে মতো আমি ভিখারির মেয়ে নই, বুঝতে পেরেছো? নাচনে আলিও নই আমি। খুব বড় ভুল করে ফেলেছ, বুঝতে পেরেছো? আমি ঘুমাচ্ছিলাম, কোথার থেকে তোমার ছেলে রক্ষা পাবে বলো? অনেক ক্ষতি করেছে আমার, অনেক ক্ষতি করেছে। মারের চোটে আমার লিভার ফেটে গেছে। কোনো জায়গা কোনো ফাঁক ফোকর থেকে বেরোতে পারবে না, পারবে না। কথাটা মানে মাথায় রেখো হিরো আলমের মা, ও হিরো আলমের মা, কথাটা মাথায় রেখো। গাইস, এই হিরো আলমের পরিবারের এই ভিডিওটা দেখলে আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। স্কিপ ভালোই ছিল, একজন একজনকে এরকম এরকম করে গুতা দেয়, তারপর আরেকজন বলে, কিন্তু এক্সপ্রেশনটা ভালো হয়নি, একদমই ভালো হয়নি, একদমই ভালো হয়নি। <laughs> লাবণ্য কি বলে হাসবো। কালকে আমি আরো খাবার পাঠাইতে চাইছিলাম মরা বাড়ি, সাত কেজি ওজনের মুরগি নিয়ে আসলাম মরা মরা বাড়ি খাবার দেবো, তাই তা মরল না। আমি কি করবো এই মুরগি?